Hey guys, good afternoon. তোমরা সব কেমন আছো?
ডিমটা দেখা।
আশা করি সব ভালোই আছো।
হাই গাইস, দেখো একটু মাছ নিয়ে এসেছিলাম, একটা মাছের ভিতরে
তো তোমাদেরকে তো কালকে ভ্লগে বলেছিলাম যে হাট যাচ্ছি লোকপাড়াতে বাজার করতে, তো সেই বাজারেই মাছ আনতে গেছিলাম।
সিলভার কাপ মাছের ডিম কমই পাওয়া যায় সিলভার কাপ মাছের ডিম।
তো ওখানে সিলভার কাপ মাছ নিয়েছিলাম, দেশি মাছ প্রত্যেক খাতায় নেই, তো এই সিলভার কাপটার তো আবার ডিমও আছে, তো ডিম দেখেই নিয়েছি। মানে পেটটা বেশ অনেকটা মোটাও নিজেই বলে দিয়েছে যে এই মাছটা নিয়ে যাও তাহলে ডিম পাবে। দেশি মাছও অনেক ছিল, কিন্তু দেশি মাছের দুশো চল্লিশ টাকা করে কেজি। তো কালকে হাটে যাই না কিসের জন্য, দুশো না দুশো চল্লিশ টাকা নয়, দুশো কুড়ি টাকাই বললো, দুশো কুড়ি টাকা বললো। কিন্তু আমরা আমাদের কাছে অত পয়সা ছিল না, তার জন্য আমরা সিলকাপ সিলভার কাপ মাছ নিয়েছি। সত্তর টাকা দাম নিয়েছে, এটা ছশো গ্রামের দাম সত্তর টাকা নিয়েছে।
আর কিছু
তো মাছটা খুব ভালোই বটে, কিন্তু মাছটা দু এক সময় সিলভার কাপ মাছ এ স্বাদে নেই না, কারণ সিলভার কাপ মাছ বেশি চালিনা হয় আর বেশি বেশি পেটটা নষ্ট হয়, তো কাঁটাগুলো বেরিয়ে যায়, খেতে ভালো লাগে না, খেতে কোনো টেস্ট লাগে না। তাই দেশি মাছ নিয়ে আসি। কিন্তু আজকের ব্যাপারটা বেশ পুরো আলাদা, মানে একদম পুরো টাটকা মাছ চা মাছের ভেতরের যে কানকোগুলো যদি দেখো একদম লাল, সব লাল একদম খয়েরি রঙের ফুলকোগুলো হয়ে আছে।
আর ওই দেখো আমাদের আমি তো খেয়ে
আর এমনি পচা মাছ হলে তো ওটাতে এমনিতেই সাদা হয়ে যায়, তো দেখে একদম বিচ্ছিরি লাগে।
আমি নিলাম ডিম আর সিলভার কাপ মাছ।
তো হাটেই চকচক করছিলো মাছ কটা, মাছ বেশি ছিল না ওর কাছে, গোটা ছ সাত আট ছিল মাছ, তার মধ্যে আমি ছ নম্বরে নিয়েছি।
আর
প্রথমে হাটে যখন ঢুকছিলাম তখন দেখলাম যে মাছ বিছছে, তো আস্তে আস্তে দেখছি চার চার পাঁচটা আছে, তো তখন আমরা নিয়ে নিয়েছিলাম। কেননা হাটে অনেকজন অনেক রকম মাছ বেচে, তো আমরা যার কাছে নিই তার কাছেই প্রায় মাছটাই নিই, কারণ মাছটা তার কাছে নিলে একটা বিশ্বস্তভাবে নেই, মাছটা জানো যে ভালো হয়, কারণ বেশিরভাগ হাটের মাছ পচা হয়, পচে মানে এখানে এক ফোঁটা বুঝতে পারবে না, কিন্তু বাড়িতে যখন মাদেরকে কাটতে যাবো তখন মারাই বলে দেবে যে দেখেই বলে দেয় ওরা ওটা পচা, কিন্তু আমি এখান থেকে দেখে বুঝতে পারি না পচা। তো গাইজ বাই বাই, টাটা।